আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে শুধুমাত্র দর্শকদের জন্য। তাকে allion ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, কেউ দিতে পারবে না মার্কেটে ভাই।
আর এটা তাহলে তো এটার একটু কমান লাগবে আজকে ইনশাল্লাহ।
অবশ্যই এটাও কমাই দিব ইনশাল্লাহ। তেরো লাখের নিচে যাই, সাড়ে বারো লাখের নিচে যাই, বারো লাখের নিচে যাই।
সম্ভব? শিওর?
এইটার প্রাইসও আজকে আকর্ষণীয় থাকবে। আটের গাড়ি চোদ্দতে রেজিস্ট্রেশন, x corolla র দামে দিব, লিমিটেড প্যাকেজ, সরাসরি মালিকের গাড়ি এখন শোরুম থেকেও নিতে পারবেন।
আবার লিমিটেড প্যাকেজ। আজকে গাড়ি নিবেন, টাকা ইনকাম করবেন, তাদের জন্য বলতে চাই চিন্তা নাই, গাড়ি আছে।
দেখেন জাস্ট একটা বার A C panel, soft touch, dual R P M meter থেকে শুরু করে সব আছে গাড়িতে। শীতের মৌসুম চলে আসতেছে, গাড়ির দামও কমে গিয়েছে।
তাই নাকি ভাই?
জি ভাইয়া,
এনআর ভেহিকেল কি তাহলে আজকে একটু ধামাকা হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ প্রতিটা গাড়িতে এবার আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে এবং প্রতিটা গাড়ির প্রাইস আকর্ষণীয় প্রাইস থাকবে, একবার দেখার মতো দাম থাকবে ইনশাল্লাহ।
আজকে যদি আমরা শুরু করে দেখেন টাউন এক্স নেওয়া বা বাচ্চা নেওয়া থেকে শুরু করে আপনারা কিন্তু অনেকগুলো গাড়ি পাচ্ছেন। আপনারা কিন্তু এখানে রম গাড়ি পাচ্ছেন, আপনার axio সিরিজের গাড়ি পাবেন, axio সিরিজের একাধিক গাড়ি রয়েছে, রয়েছে ফিল্ডার সিরিজের গাড়ি, allion আছে, probox আছে, টাকা ইনকামের মেশিন সহ অনেক গাড়ি না?
ভাইয়া probox না সাকসিড কিন্তু এটা।
ওটা সাকসিড মাশাআল্লাহ, ইউএলএক্স প্যাকেজের গাড়ি, তাই না?
জি হুম
আমরা আজকে এনআর ভেহিকেল আসছি, আমার সাথে আছে রাহি ভাই। ইনশাআল্লাহ আমরা একে একে চেষ্টা করবো সবগুলো গাড়ি ইন ডিটেলস তুলে ধরার জন্য, তাই না?
জি ইনশাল্লাহ।
সো এনআর ভেহিকেলের ঠিকানা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ডিরেকশন থেকে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফোটা জানানোর জন্য। চলুন বেশি দেরি না করে দর্শকদের welcome জানাই শুরু করে দিই আজকের এই ভিডিওর।
প্লিজ।
কি গাড়ি দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা সাকসিড দিয়ে শুরু করি।
সাকসিড দিয়ে। গাড়ি কিন্তু অনেকগুলো, আসলে খুঁজে পেতে একটু টাফ হচ্ছিল কোনটা থেকে কোনটা আগে দেখাই। আলহামদুলিল্লাহ, যেহেতু আপনাদের ডিমান্ড যেটা গাড়ি নিবেন টাকা ইনকাম করবেন, তাদের জন্য বলতে চাই চিন্তা নাই, গাড়ি আছে, দেখাবো ইনশাল্লাহ আপনাদের। ভাইয়া এটা কত মডেল?
ভাইয়া এটা সাকসিড দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাদা কালার, সাতাশ সিরিয়াল পেয়ে গেছে, মানে নয় একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন হয়েছে, মেবি অলমোস্ট দশ পেয়ে গেছে বলা চলে।
ডিসেম্বরের দিকে রেজিস্ট্রেশন ভাইয়া। জি
আবার ভিতরের দিকটা যদি দেখায় খুবই চমৎকার, এটা কিন্তু আপনারা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন
সাকসিড বলতে অল অপশন অটো আসবে
মাশাআল্লাহ। এই যে ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এবং এটার মধ্যে আপনার মোটা যে সিলিন্ডারটা হয় সিক্সটির, ওই সিএনজি করা আছে সিক্সটি সিলিন্ডার,
সিক্সটি সিলিন্ডার, এটা কি পার্সোনাল ইউজ চলছে নাকি?
একদম পার্সোনাল ইউজ ভাই, কোনো প্রকার কোনো
ন্যাচারালি যদি আপনার রেন্টাল চলে সেগুলো নাইনটি বা হান্ড্রেড লিটার সিএনজি থাকে, বাট এটাতে কিন্তু সিক্সটি আছে।
জি নর্মালি থাকে।
তো আমরা একটা আনুমানিক ধারণা নিতে পারি যেটা মেবি পার্সোনাল চলছে। তো যারা নিতে চায় একটা ফ্রেশ ইউনিট পাবে, এখনো পর্যন্ত অরিজিনাল।
ভাইয়া ব্রেক লাইট গুলো দেখছেন অরিজিনাল আছে কিন্তু। হ্যাঁ, গ্লাস থেকে শুরু করে সব এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে এবং চারটা চাকা অলমোস্ট নতুনের মতো আছে।
আজকে দাম কত দিবেন?
ইনশাল্লাহ এই গাড়িটার দাম ফিক্সড প্রাইস বলে দিব, একদম ফিক্সড প্রাইস থাকবে আট লক্ষ টাকা, একদম ফিক্সড আট লক্ষ টাকা চারের গাড়ি।
আট লাখ টাকা। আচ্ছা, এরপর কি গাড়ি?
এরপরে থাকবে হচ্ছে allion. এটা হচ্ছে সরাসরি মালিক থেকে গাড়ি, আপনারা শোরুম থেকে কিনতে পারবেন।
এটা মডেল কত?
সরাসরি মালিকের গাড়ি এখন শোরুম থেকেও নিতে পারবেন।
মানে গাড়িটা হচ্ছে সরাসরি মালিকের, কিন্তু পেয়ে যাবে আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ শোরুমে, হ্যাঁ ছয়ের মডেল ভাইয়া, ভিতরে দেখেন না বেস,
আচ্ছা, এটা ছয়ের মডেল, বেজ ইন্টেরিয়র, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আবার উডেন আসছে, সিট কভার নতুন লাগান।
আবার উডেন আসছে, সিট কভার নতুন লাগানো
কালারটা হচ্ছে কমপ্লিট কি কালার ভাই?
ভাইয়া, অরিজিনাল পার্ল, এটা জেনুইন কালার।
জেনুইন কালার আছে এখনো পর্যন্ত ইনশাআল্লাহ।
জি, পেপার জেনুইন।
হয়তো টুকটাক টাচ হয়েছে, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট।
তো হ্যাঁ, টুকটাক কাজ যেটা আছে, এটা কিছু কাজ আছে হালকা পাতলা থাকতে পারে, এটা আপনার চোখে পড়তে পারে, এটা আপনারা করে নেবেন, কারণ এটা ব্যক্তি মালিকানা চলা গাড়ি ভাইয়া।
ভাই পেপার কতদিন আপডেট আছে?
এটা পেপার ফুল আপডেট আছে হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ, একদম স্মার্ট কার্ডের মালিক ভাইয়া।
ছাব্বিশ ছাব্বিশ ফুল আপডেট আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আজকে দাম কত দিবেন?
ইনশাল্লাহ সিএনজি করা আছে গাড়িটা, পেপার ফুল আপডেট পাবেন আপনারা। এই গাড়িটার দাম আকর্ষণীয় একটা প্রাইস থাকবে, একদম ফিক্সড চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। allion ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, কেউ দিতে পারবেন এই মার্কেটে।
আর এটা এটা ঠিক পরেই কিন্তু দেখেন একদম চেরি ব্ল্যাক কালারের একটা axio ফিল্ডার আছে, এটা কিন্তু আবার প্রজেকশন লাইট পেয়ে যাবে, সফট এসি আছে।
এসি লিমিটেড, জি, black to black।
এটা লিমিটেড প্যাকেজের গাড়ি, Black to black, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এই গাড়িটা।
যারা হ্যাঁ ওই যে টু জিরো টু যে ভেরিয়েন্ট আসছিল ওটার বেস ভেরিয়েন্ট এটা,
আচ্ছা, মানে ওই ভেরিয়েন্টে যা পাবে অলমোস্ট সেম, পুশ বাদে বাকি সবকিছু কিন্তু অলমোস্ট সেম পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এটা তো তাই পাবে, খালি পুশ বাদে।
সো ডেকোরেটিভ একটা লুক পেয়ে যাচ্ছেন। আপাতত তেমন কোনো কাজ নাই গাড়িতে, রেডি কন্ডিশন আছে অলমোস্ট।
একদম ভাইয়া দেখেন এই ভিতরের সেকশনগুলো সব জেনুইন কালার আছে, এগুলো আমরা কালার করি না।
আসবেন দেখবেন ইনশাল্লাহ। আমরা একটু জুম করে ভিতরে দেখাই, চাষ অরিজিনাল।
বাইরে একটু টাচ আপ হবে, ব্রেক লাইট অরিজিনাল আছে।
মাশাআল্লাহ। এটা দাম কত দিবেন আজকে?
ইনশাল্লাহ এই গাড়িটার দাম আপনাদের জন্য একদম ফিক্সড ষোলো লক্ষ টাকা থাকে ফিক্সড, নাকি আরো কিছু কমাই দিব?
ষোলো লক্ষ টাকা ঠিক।
যান পনেরো লাখ পঞ্চাশ ফিক্সড, পনেরো পঞ্চাশ ফিক্সড, দশের মডেল সতেরোতে রেজিস্ট্রেশন ফিল্ডার।
কমাবেন একটু, পনেরো পঞ্চাশ। আচ্ছা, এরপর কি গাড়ি? আচ্ছা
এবার আসি হচ্ছে এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন axio,
ভাই একটু থামাবো এখানে, ওই গাড়িটার দাম এই গাড়িতে বাড়ি দিয়ে কমাইছেন, তাহলে তো এইটার একটু কমান লাগবে আজকে ইনশাল্লাহ।
অবশ্যই এটাও কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মডেল কত বললেন ভাই?
এটা মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সতেরো,
এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। ভিতর কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার।
ভিতরে বিস্কিট বিস্কিট উডেন
এটাও কিন্তু সফটওয়্যার এসি পেয়ে যাবে। চাকাগুলো কি ফ্রেশ হবে ইনশাল্লাহ ভাই?
ইনশাল্লাহ ভাইয়া,
ইনশাল্লাহ। আবার গ্রিন সিলেকশন হেডলাইট আছে আলহামদুলিল্লাহ। পেপারস তো আপডেট, নাম ট্রান্সফার সবগুলো গাড়িরই একদিনে, যেদিন নিবেন ইনশাল্লাহ ওদিন, যদি বিআরটি অফিস খোলা থাকে।
ফুল আপডেট একদিনে। জি ইনশাল্লাহ,
এটা আজকে কত টাকা বাজেট দিবে?
এটা ইনশাল্লাহ একদম ফিক্সড ষোলো লাখ টাকা, একদম ফিক্সড।
ষোলো লক্ষ টাকা। মাইনাস হবে পাঁচ দশ হাজার,
না ভাইয়া পঞ্চাশ ষোলো পঞ্চাশ থেকে ষোলো করলাম, যান দশ হাজার মাইনাস করে দিলাম, পনেরো লাখ নব্বই হাজার টাকা একদম ফিক্সড।
দশ হাজার করে দিলেন, তাহলে ষোলো ভাঙা হয়ে গেল ইনশাল্লাহ, ফিক্স পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হুম, পনেরো লাখ নব্বই হাজার ফিক্সড, এটাতে লক।
আচ্ছা, axio কি আরো আছে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাইয়া, আটের মডেল এসি লিমিটেড, সব এসি লিমিটেড আমার কাছে।
এবার কি গাড়ি, কত মডেল? আটের মডেল, এসি লিমিটেড। এটাও কিন্তু লিমিটেড প্যাকেজ। এর আগে দেখাচ্ছি গ্রিন সিলেকশন headlight ইনশাল্লাহ,
এটা জেনুইন একশো percent hundred percent H I D genuine projection headlight এবং ভিতরের ইন্টেরিয়ার বেস, সাথে হচ্ছে ডার্ক উডেন যেটা আমরা বলি।
projection আছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ
দেখেন জাস্ট একটা বার A C panel, soft touch, dual R P M meter থেকে শুরু করে সব আছে গাড়িতে
মাশাআল্লাহ। সিট কভার গুলো ফ্রেশ আছে অলমোস্ট, চাইলে চেঞ্জ করে নতুন লাগাতে পারেন, তো যেটা সেটা ইউজ করা সম্ভব ইনশাল্লাহ।
একদম ভাইয়া ইনশাআল্লাহ, একদম জেনুইন ক্লাসে গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাইয়া।
অলমোস্ট সবগুলোই তো সিএনজি করা ছিল, আর এলপিজি করা থাকলে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, এটা x corolla দামে দিব,
এটা বাজেট কত দিবেন? x করোলার দামে, মানে একটা আটের গাড়ি ইনশাল্লাহ x করোলার দামে পেয়ে যাবে,
আটের গাড়ি চোদ্দোতে রেজিস্ট্রেশন, x করোলার দামে দিব, Limited package.
আবার লিমিটেড প্যাকেজ। আজকের জন্য কত?
আপনার মতো কত মনে হয় বলেন?
আজকে যত কমে পাই ইনশাল্লাহ, আমার দর্শক যত কমে দিতে পারি।
আপনি বলেন, আমি খালি শুনবো আজকে।
পনেরো নিচে তো যাইতেই হবে, চোদ্দোর নিচেও যাইতে হবে ইনশাল্লাহ, সম্ভব
ফিক্স বলে দিব তেরো লাখ আশি হাজার টাকা যান,
বলেন? তেরো আশি, চোদ্দ ভাঙ্গা হয়ে গেল ইনশাল্লাহ, মাশাল্লাহ।
ভাঙা হয়ে গেল।
এরপর কি গাড়ি?
তেরো লাখ আশি হাজার টাকা আজকে আপনারা আটের axio পাবেন, এসি লিমিটেড, যেটা আবার চোদ্দতে রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবে না আশা করি কেউ দিতে, গাড়ি খারাপ হলে সাড়ে তেরো তো দিতে পারবে, আমার গাড়ি ফ্রেশ, এনার ভেহিকেল পারবে ইনশাল্লাহ ভাইয়া।
যাই হোক, আরে ভাই আর কেউ দিতে পারুক বা না পারুক, এনার ভেহিকেল দিতে পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা পরের গাড়িটা,
পরে গাড়িটা হচ্ছে টয়োটা রাম, সিএনজি করা, পার্সোনাল ইউজ, সচিবালয় উপসচিবের গাড়ি ছিল, ওখান থেকে আমরা নিয়ে আসছি।
এটা কি সিএনজি করা? জি, মানে সহজ কথা যদি বলে একদম ইন হ্যান্ড পার্সোনাল ইউজ একটা গাড়ি পাবে।
একদম গাড়ি হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে তেল ভরে চালাইতো, সিএনজিতে কিন্তু চালায়নি, সিএনজি বন্ধ ছিল ভাইয়া।
জি
প্রথম আমি কিনেছি, যার কারণে আমি টেস্ট করেছি যে সিএনজি চলবে কিনা, তখন আমি শোরুমে ঢোকানোর আগে গ্যাস ভরছি।
আচ্ছা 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 দর্শক, এই গাড়িটা কিন্তু অলমোস্ট তেলে চলা গাড়ি, আবার সিএনজিটা অ্যাজ এ গিফট হিসাবে পাবেন।
এই গাড়ি তেলে চলছে, এই দেখেন। এবং হ্যাঁ এই দেখেন সিঙ্গেল ডোর পাওয়ার।
ওয়ান্ডার ওয়ান্ডার পাওয়ার আছে ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আপনার কি লাগবে আপনার সব এই গাড়িটা পাবেন আপনি, দেখেন।
এই যে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই, যদিও স্পেস অনেক কম এখানে গাড়িটা, আলহামদুলিল্লাহ স্পেস হিউজ আছে, বাট আমরা যেখানে দাঁড়াইছি এখানে একটু স্পেস কম।
হুম, এটা হচ্ছে গন
যাই হোক, গাড়িটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট জায়গা দিবে।
গুটি ফেব্রিক আসছে ভাই এটাতে,
আবার গুটি ফেব্রিক্স আসছে, আবার এই যে দেখেন আপনারা ফেব্রিক্সটা দেখেন কত বেটার কন্ডিশন আছে, জাস্ট অরিজিনাল।
এটা জেনুইন, কোনো প্রকার কোনো পার্টস আমরা গাড়ি চেঞ্জ করিনি ভাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
এটা কমপ্লিটলি একটা ফ্যামিলি কার বলা চলে, তাই না?
এটা কমপ্লিটলি ফ্যামিলি গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ। তো যারা নিবে তারা কিন্তু একটা মানে আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে, আপনার দাদা দাদি থাকে, আপনার বাচ্চাদের নিয়ে যাতায়াত করতে হয়, এই ধরনের একটা গাড়ি হতে পারে আপনার জন্য বেস্ট।
জি,
সো ইনশাআল্লাহ এই গাড়িটা আজকের বাজেট কত থাকবে চলুন ড্রাইভার কাছ থেকে জানা থাক। ভাইয়া
এটা মডেলের হচ্ছে পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে নয়, স্মার্ট কার্ড, কাগজ পাবেন এক বছর দুই বছর।
জি জি আজকের জন্য বাজেট কত দিবে?
আজকের জন্য বাজেট কত দেওয়া যায় ভাই বলেন? আপনি তো অনেক গাড়ির ভিডিও করছেন, রামের তো প্রাইস আইডিয়া আছে আপনার।
আচ্ছা, এটা যেহেতু পাঁচের মডেলের রাম, আজকে কি এক্স করোলার x করোলার বাজেটের আশেপাশে দেওয়া যাবে?
ভাই তেলে চলছে বেশিরভাগ, সিএনজিতে চলে নেই। কত বলেন
বাজেট তো আমি একটা ধারণা দিলাম, x করোলার বর্তমানে এখন ওল্ড শেপের বাজেট তো মনে হয় না যাবে, যাবে তাহলে নিউ শেপের বাজেটই দেন।
আপনি বলেন, আপনার বাজেটটা খালি মুখ দিয়ে বলবেন, আমি ওইভাবে দাম দিয়ে দিব যান ইনশাল্লাহ। আমি বলছি এইবার আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে শুধুমাত্র দর্শকদের জন্য, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, বাজেট নিয়ে বসে আছেন, তারা অন্তত দেরি না করে চলে আসবেন।
শিওর শিওর। আচ্ছা, আমরা axio দাম দিয়েছিলাম কত? তেরো লাখ, ওর নিচে যেতে হবে,
এক্সিওর দাম দিন তেরো লাখ আশি, তেরো লাখের নিচে যাই, সাড়ে বারো লাখের নিচে যাই, বারো লাখের নিচে যাই, সাড়ে এগারো লাখের নিচে যাই, এগারো লাখ বিশ হাজার টাকা ফিক্সড।
সম্ভব? শিওর? তাহলে তো ভাই ওল্ড শেপের দামই পাই গেলাম, যাবে ইনশাল্লাহ। এগারো বিশ, তাহলে দর্শক একটু আশা পাইতে পারেন ইনশাল্লাহ, আরো পাঁচ দশ হাজার কমতে পারে।
জি
যাই হোক পরে গাড়ি।
না আর দিব না ভাই, অনেক কমাইছি।
আচ্ছা যাই হোক সমস্যা নেই, পরে গাড়ি।
এগারোর মডেল বাচ্চা নোয়া, এইটার প্রাইসও আজকে আকর্ষণীয় থাকবে।
বাচ্চা নয়, এগারো মডেল, আকর্ষণীয় থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ষোলোতে registration, smart card, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস নতুন পাবেন,
ইনশাল্লাহ। registration ষোলো, মানে এক কথা যদি আমি বলি একটা কমপ্লিট গাড়ি।
কমপ্লিট গাড়ি, নাইনটিটা সিএনজিও করা আছে এবং পেপারস আপনি full new newly updated papers পাবেন, নতুন
জি মাশাআল্লাহ। যাই হোক, নাম ট্রান্সফার নিয়ে ইনশাল্লাহ টেনশন নাই, গাড়িটাও ভালো আছে আশা করি। আর এই গাড়িটা আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এটা সিট গুলো দেখেন আপনারা, টোটালি এটাতে আটজন বসতে পারবেন, নর্মালি যাতায়াত করতে পারবে।
নর্মালি।
আবার সিসি কিন্তু অনেক কম হওয়ায়
এখন আপনাদের মনে হতে পারে যে ভাই এটা সামনে সিঙ্গেল এসি, পিছনে বাতাস খাবো কেমনে?
জি
ভাই পিছনে কিন্তু আমি ফ্যান দিয়ে দিছি দুইটা, হ্যাঁ দুইটা ফ্যানও দেওয়া আছে দেখেন।
এক্সট্রা ফ্যানও আছে ইনশাল্লাহ। আচ্ছা, যদি একটু ব্যাকডালাটা খুলে আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাদের দর্শকরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে যায় যে এই গাড়িটা আসলে তাদের বেনিফিটটা দেবে কি। বিগ সাইজ একটা সিএনজি সিলিন্ডার আছে হান্ড্রেড প্লাস ইনশাল্লাহ আসেন। আবার এই যে এই পাশে একটা, এই পাশে একটা, নর্মাল এসি চালার পর যদি ফ্যান থাকে ঠান্ডা কিন্তু অনেক বেড়ে যায়, তাই না?
অটোমেটিক্যালি বেড়ে যাবে
আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু ওই রকম একটা দু হাজার বা চব্বিশশো সিসি ফিলই পাবেন পনেরোশো সিসিতেই, তাই না?
ইনশাল্লাহ ভাইয়া।
কত বাজেটে দেবেন এটা?
এটা বাজেট থাকবে বলেন আপনি এগারো, মানে এবার খালি আপনারা যা বললাম আপনার দর্শকদের জন্য।
দশের নিচে তো মাস্ট, নয়ের নিচেও যেতে হবে। কত পারবেন বলেন?
নয়ের নিচে আটের নিচে যাই যাই
আটের নিচে যাবেন? স্পেস দিচ্ছেন ভাই, আমি তো অবশ্যই দিতে চাই। কত?
সাড়ে সাত লাখ টাকা দিলে হয়,
সাড়ে সাত লাখ টাকা আরো দশ মাইনাস করে দেন, চল্লিশ, চল্লিশ।
যান সাত লাখ চল্লিশ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর
Nissan X Trail
complete pearl colour,
pure drive hybrid,
মাশাআল্লাহ। যারা নিতে চান তাদের জন্য বলতে চাই, সামনে নির্বাচন, বড় গাড়ি লাগবে, যারা একটু পাওয়ারফুল গাড়ি খুঁজে ইনশাআল্লাহ তাদের জন্য এটা বেস্ট হবে ইনশাআল্লাহ, তাই না?
হুম আর এস প্যাকেজ ভাইয়া, জি সুপার ফ্রেশ।
এটা হচ্ছে আর এস প্যাকেজের গাড়ি, তাই না? ভিতরে কন্ডিশনটা একটু দর্শকদের দেখায়।
এটা কিন্তু বাংলাদেশে কালার হয় না কোনো এখনো, একদম genuine hundred percent for sure.
আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে এখনো মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু দেখাতে চাই, একটু ব্যাক সাইডটাও দেখাবো ইনশাআল্লাহ একে একে। আপনারা নিজেরা এসে এই গাড়িটা কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারেন এনার ভেহিকেল থেকে। আমার একটা কথা ভাই, আপনারা যখন সুযোগ পেয়েছেন গাড়িটা নিজের মতো করে দেখার, এক্সপিরিয়েন্স করার, দামাদামি করার, সেই সুযোগটা কেন নেবেন?
Three sixty ক্যামেরাও কিন্তু থাকবে এটাতে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে সেন্সর অ্যাক্টিভ আছে তো ইনশাআল্লাহ?
জি
মাশাআল্লাহ। থ্রি সিক্সটি ক্যামেরা, তারপর নিসানের অরিজিনাল হাইব্রিড ইঞ্জিন থাকছে ইনশাআল্লাহ, এবং এগুলোতে স্টক আছে অরিজিনাল, তাই না?
ভাই, এই যে দেখেন না পার্টস গুলো সব জেনুইন পার্টস, কোনো পার্টস এই গাড়ির একটা চেঞ্জ হয় না এখন পর্যন্ত, সবকিছু জেনুইন।
যা আছে একদম অরিজিনাল, চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যেই কোনো জায়গা থেকে চেক করে নেবে ওনার টাকা দিয়ে, আমার সমস্যা কই,
মাশাআল্লাহ, মানে আপনি হেল্প করার ক্ষেত্রে যা যা করা লাগে করবেন ইনশাআল্লাহ।
সব করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্রেক লাইট গুলো কিন্তু একই রকম আছে, কালারটা যেহেতু ভাই বললো
সব ভাই গাড়ির একটা কালার এখন পর্যন্ত টাচ করা হয়নি, আপনি কালার দেখলেই বুঝতে পারবেন, এই পাশে আর এই পাশে কালার দেখলেই বুঝতে পারবেন যে জেনুইন কালারই আছে গাড়ি, কোনো প্রকার কোনো কালার টাচ আপ করা না।
মানে জেনুইন আছে ইনশাআল্লাহ,
Idle stop sensor, three sixty camera সব পাবেন এটা।
সব আছে কমপ্লিট একেবারে।
জি ইনশাল্লাহ। ভাইয়া মডেল হচ্ছে পনেরো উনিশের রেজিস্ট্রেশন, দাম বলেন।
ভাই যেহেতু সবকিছু কমপ্লিট, আইডিয়াল স্টপ সহ একদম কমপ্লিট আছে, আমরা ত্রিশ প্লাস এর মধ্যে কোনো একটা দাম করা দেন একত্রিশ পঞ্চাশ, বাড়বে না তো আর?
যান একত্রিশ পঞ্চাশ ইনশাল্লাহ। না বলছেন ইনশাল্লাহ এতটুকুই থাকবে ইনশাল্লাহ।
যদি পসিবল হয় পাঁচ দশ হাজার কমাই দিন ইনশাল্লাহ।
পাঁচ দশ হাজার না লাগলে দশ পনেরো হাজারই কমাই দেবো ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আসার চাই যেহেতু একটা পয়সা আশা করি দর্শকরা আসবে। পরে গাড়িটা
পরের গাড়িটা হচ্ছে নিসান টিরা,
নিসান টিরা, এটা কি কমপ্লিট ব্ল্যাক?
গাড়িটা ব্ল্যাকের সাথে বেজ আসছে ভাইয়া, জেনুইন, একদম জেনুইন রিপিটের গাড়ি, জেনুইন অবস্থায় আছে গাড়ি।
মাশাআল্লাহ, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। আর এটা সিসি কি পনেরোশো ইনশাল্লাহ, তাই না?
এটা ইনশাল্লাহ পনেরোশো সিসি x corolla র সাথে কম্পেয়ার করে চালাতে পারবেন যে কোনো মুহূর্তে।
আর এই গাড়িটা আসলে লুকসটাও খুবই চমৎকার, এটা প্রাইভেট ইউজের জন্য চমৎকার গাড়ি হতে পারে যারা নিতে চায় অ্যাটলিস্ট।
জি একদম ভাইয়া।
আর প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, চাকাগুলো ফ্রেশ আছে, রঙের কন্ডিশন বেটার ইনশাল্লাহ। দামটাও আজকে কম পাবো,
ভাইয়া দাম অনেক কম থাকবে এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকুয়েন্সিয়াল এলপিজি ইনশাল্লাহ।
হ্যাঁ বাংলাদেশে গাড়ির কোনো পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় না, কোনো গ্লাস এখন চেঞ্জ হয় না।
এটা মডেল কত বললেন ভাই?
এটা মডেল হচ্ছে পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে নয়, নিসান টিরা ল্যাচিও, যেটা পনেরোশো সেগমেন্টের একটা ইঞ্জিন পাবেন এবং এটাতে এলপিজিও পাবেন এবং পেপারস পাবেন ছাব্বিশ ছাব্বিশ এবং স্মার্ট কার্ডও পাবেন।
পাঁচের মডেল। এটার দাম বলার আগে আমি রিকোয়েস্ট করবো ভাই, পাঁচের একটা x corolla তো ইনশাল্লাহ নিউ শেপের যেহেতু হয় বেশিরভাগই তেরো লাখ বারো লাখ প্লাস মিনিমাম থাকে।
জি তেরো লাখ। হুম হুম
আজকে এই গাড়ি এগারো মাইনাস করবো, সম্ভব?
আরে ভাই আরো কমান, কমান, হুম
আরো কমাবো? শিওর? তাহলে সাড়ে দশ মাইনাস দশ, দশ ফিক্স, এখানে থেমে গেলে মাশাআল্লাহ।
আরো নিচে নামান, ফিক্সড, এক পয়সা কমবে না। যা বিশ হাজার টাকা ব্যবসা থাকবে
এরপর ইনশাল্লাহ দর্শক আপনারা একটা জিনিস মাথায় রাখেন, একটা পাঁচের x corolla কিনতে গেলে আপনার মিনিমাম বারো প্লাস যেতে হবে মিনিমাম।
মিনিমাম।
সেখানে আপনি কিন্তু সেম ফিল্ডে পাবেন কি দশে ইনশাল্লাহ। কত মডেল ভাই এই গাড়িটা?
বা মডেল ইয়ার হচ্ছে দশ, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, axio
হ্যাঁ উনচল্লিশ সিরিয়াল, এবং গাড়িটা কিন্তু ম্যাক্সিমাম পার্টস এখন পর্যন্ত অরিজিনাল আছে।
মাশাআল্লাহ। চাকাগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে, অ্যাপোলো টায়ার লাগানো আছে, আর রিমগুলো কিন্তু বেটার,
জি না, আপনার মনে হতে পারে গাড়িটা কালার টালার রয়েছে, বাট এই দেখেন স্ক্র্যাচ স্ক্র্যাচ যা আছে ছোটখাটো এগুলো আছে, হ্যাঁ জেনুইন অবস্থায় আছে।
মানে অরিজিনাল একটা ফিল পাবে গাড়িতে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। ভিতরে লুকসটাও কিন্তু অনেক ভালো, উডেন আছে, সিট কভার করা মাশাআল্লাহ।
সুপার ভাইয়া সুপার, মানে গাড়ি নিবেন আর চালাবেন, নিবেন।
যারা একটা রেন্টাল ইউজের জন্য হোক, পার্সোনাল ইউজের জন্য হোক, ফ্যামিলি পারপাস ইউজের জন্য হোক, জাস্ট গাড়ি চালাতে চায়, ইনকাম করতে চায়, অথবা একটা প্রপার ফিল নিতে চায়, এই গাড়িটাতে ইনশাআল্লাহ নিতে পারবে, তাই না?
ভাই এই দেখেন ভাই, দেখেন না একটু এদিকে আসেন না, এই দেখেন দশের মডেল, জেনুইন স্টিকার, হ্যাঁ ইনশাল্লাহ
মানে মডেল গাড়ির গ্লাসে ইনশাআল্লাহ রাখা পেয়ে যাবে, তাই না? পেপার আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম, তাই না? সবগুলো গাড়ির ক্ষেত্রেই সেফ।
একদিনে এনার বিকেলে ইনশাল্লাহ।
কোথায়? এনআর ভেহিকেল ইনশাআল্লাহ। বাজেট কত দেবে?
এটা ভাইয়া আপনি বলেন না কত?
পনেরো মাইনাস তো করতেই হবে, এরপর কত কত
না ভাই পনেরো নিচে হয় না ভাই, না পনেরোর উপরে যাওয়া লাগতো।
হয় না? আশেপাশে একটা দিয়ে দেন তাহলে
আচ্ছা ফিক্সড পনেরো লাখ দিয়ে দেন, যান যা আছে ইনশাল্লাহ।
ফিক্স পনেরো, শিওর ইনশাল্লাহ। এনআর ভেহিকেলের ঠিকানাটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেরিবাদ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
আর শুধু এটাই না, গাড়ি কিন্তু আরো আছে ইনশাল্লাহ। এক সারিতে যদি দেখায় আপনারা কিন্তু হান্ড্রেড ওয়াগান, তারপরে কুরসা টার্সেল, এখানে বডি কিট সহ গাড়ি,
ভাইয়া মানে যাদের বাজেট আছে বাইকের দামে, এই দেখেন দাঁড়া করানো, এই দেখেন দাঁড়া করানো, তেলের থেকে সিএনজি, সিএনজি থেকে তেল, সব গাড়ি পাবেন আপনারা।
অনেকগুলো গাড়ি। আরে জি, এইখানে আমি একটা কথা বলতে চাই। এখন অনেকেই বলতে পারে ভাই গাড়িগুলো একটু সুন্দর করে দেখান, এই জন্য একটা যেটা করলাম, আমরা কিন্তু দুইটা পার্ট করে ফেলছি।
এক্স্যাক্টলি
একটা পার্ট এখানে শেষ হচ্ছে ইনশাল্লাহ, পরের পার্টে এই গাড়িগুলো নিয়ে ইনশাল্লাহ কথা হবে।
সব ছোট গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। যাদের বাইকের বাজেট নিয়ে বসে আছেন বা বাইক বিক্রি করে দেওয়ার চিন্তা করতেছেন যে আর কিছু টাকা পরে গাড়ি কিনবো, তারা আর টাকা ভরা লাগবে না, বাইক বিক্রি করে আমাদের শোরুমে চলে আসেন।
জি ভাই একটু খোঁচা দিয়ে যদি এই পাশটা দেখাই দেন যে আই বাটনে একটা লিঙ্ক আসবে, ওখান থেকে যেন ভিডিওটা দেখে নেন।
ও আচ্ছা হ্যাঁ, আই বাটনের লিঙ্কটা কিন্তু মনে করে প্রেস করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর লিঙ্কে কিন্তু ভিডিওটা থাকবে ইনশাল্লাহ, দেখে নেবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।